মালাসা ব্র্যান্ডের একটা আটাত্তর হাজার রুপির ড্রেস আমার খুব ভালো লেগেছিল, সেটার ইন্সপিরেশন নিয়ে একটা ড্রেস বানিয়েছি মাত্র সাত হাজার টাকা দিয়ে। চলেন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। চাইলে এই টাইপের রেডিমেড ড্রেস কিনে আমি বানাতে পারতাম, কিন্তু তাহলে আসলে অনেকটা সিমিলার পাওয়া যায় না, তাই আমি কাপড় কিনে বানানোর সিদ্ধান্ত নিই আর চলে গিয়েছিলাম বনানী সুপার মার্কেটে। দোতলায় উঠতেই দেখলাম অনেক অনেক কাপড়ের দোকান আছে। তো সেখানে যেয়ে হচ্ছে আমার ইন্সপায়ার্ড যে ড্রেসটা, ওটার পিকচার দেখিয়ে বললাম যে আমাকে কয়েকটা কাপড় দেখান। সিমিলার অনেকগুলো কাপড় দেখালো, সবগুলো আমার কাছে ভালো লাগে নাই। ফাইনালি এই কাপড়টা আমার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কি হবে, বাজেটে তো মিলে না। এই কাপড়ের প্রাইস ছিল পার গজ ছাব্বিশশো টাকা। তারপরে আরও অনেকগুলো দোকান ঘুরে ফাইনালি আমি এই কাপড়টাই নিই, দুই গজ আমি নিয়েছিলাম। সাথে নিয়েছিলাম হাতে দেওয়ার জন্য একটু লেস। ফার্স্টে এই পার্লের লেসটা দেখলাম, যেটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। পরে হচ্ছে ক্রিস্টালের এই লেসটা নিয়েছিলাম। বনানী সুপার মার্কেটে দামটা একটু বেশি, অলমোস্ট তিনশো টাকা লেগেছিল আমার লেসটা কেনার জন্য। সালোয়ার আর ব্যাকের জন্য আমি সাড়ে তিন গজের মতো শাটিন কাপড় নিয়েছিলাম। সো ওভারঅল আমার কাপড়ের উপর খরচ হয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা, আর লেসের উপর খরচ হয়েছে হাতার জন্য তিনশো এবং জামার মিডলের জন্য দুশো টাকা। মেইন কস্টিংটা পরে জামা মেকিংয়ের ক্ষেত্রে এক একটা টেলার এক এক রকমের টাকা নিয়ে থাকে। আমার টেলার এক হাজার টাকার মতো নিয়েছিল, আর আমি হিজাবটা কিনেছিলাম তিনশো টাকা দিয়ে। আপনারা যদি ওড়না নেন সেক্ষেত্রে হয়তো আরেকটু বেশি পড়তে পারে। সো ওভারঅল সাত থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যে আমি এই বার্থডে ড্রেসটা বানিয়েছিলাম। সো এটাই ছিল ড্রেসের ফাইনাল লুক। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটু ভিন্ন ধাঁচের কালার পরেছিলাম এবার বার্থডেতে। সো ঠিক আছে, আল্লাহ হাফেজ।